মায়ের শ্রাদ্ধ অনুষ্ঠানে মায়ের স্মৃতির উদ্দেশ্যে চারশো ফলের চারাগাছ বিতরণ ভাতারের বলগোনা গ্রামে। কর্মসূচি চলল বুধবার চারটে পর্যন্ত। বিশিষ্ট সাংবাদিক সুধীন মণ্ডলের মা নমিতা মণ্ডল, তার মৃত্যু হয়েছে গত চোদ্দ দিন আগে। মায়ের শ্রাদ্ধ অনুষ্ঠানে মায়ের স্মৃতির উদ্দেশ্যে বুধবার এলাকার আগত অতিথিদের হাতে একটি করে ফলের গাছ তুলে দিলেন পরিবারের সদস্যরা। বিশিষ্ট সাংবাদিক সুধীন মণ্ডল জানান যে মা খুব গাছপ্রেমী ছিলেন, তাই মায়ের স্মৃতির উদ্দেশ্যে এই ফলের গাছ বিতরণ করলাম আমরা। উপস্থিত ছিলেন প্রাক্তন বন আধিকারিক জয়ন্ত কুমার ধারা, বিশিষ্ট সাংবাদিক ধীমান রায়, সাংবাদিক শেখ মিলন, সাংবাদিক আমিরুল ইসলাম, সাংবাদিক শেখ রাজু। শ্রাদ্ধ অনুষ্ঠানে এসে একটি করে ফলের গাছ পেয়ে খুশি আগত অতিথিরা। ভাতার থেকে আমিরুল ইসলামের রিপোর্ট, Sundar Bangla News.
এখানে দেখছি যে একটা এ, আপনাদের এই শ্রাদ্ধ অনুষ্ঠানে গাছ বিতরণের ব্যাপার, এটা কি বিষয়টা একটু বল যদি বলেন।
আমরা প্রথমেই ধন্যবাদ জানাই আপনাদেরকে এখানে আমরা এখানে আসার জন্য। এটা আমাদের মায়ের শ্রাদ্ধ অনুষ্ঠান। মা স্বর্গীয়া নমিতা মণ্ডল কয়েকদিন আজকে মায়ের কাজ চোদ্দো দিন আগে মারা গিয়েছে। আমার বাবাও পাঁচ বছর আগে মারা গিয়েছিলেন। বাবা মা দুজনেরই গাছের নেশা ছিল, গাছ লাগানোর বিষয়ে খুবই যত্নবান ছিলেন। আমাদের বাগানও আছে, সেই কথা চিন্তা করে, গাছপ্রেমী বাবা মার কথা চিন্তা করে বাবার মৃত্যুর সময় আমরা গাছ, আমাদের যারা উপস্থিত, যারা কাজকর্মে উপস্থিত উপস্থিত হয়েছিলেন অতিথিবর্গকে আমরা প্রায় চারশো গাছ বিলি করেছিলাম। ঠিক সেমনি আজ পাঁচ বছর পর মা মারা গেছে, মা নমিতা মণ্ডল। আমরা চারশো গাছ এনেছি। যারা যে সমস্ত অতিথিরা বাড়িতে আসছেন তাদেরকে একটি করে গাছের চারা দিচ্ছি। আমাদের এই গাছের মাধ্যমে যেন আমাদের বাবা মা বেঁচে থাকেন। মানুষকে এই পাঁচ বছর আগে এখনও শুনতে পাচ্ছি যে যারা গাছ নিয়েছিলেন তারা খুবই বারবার বলেন, তোমাদের গাছে, তোমার বাবার নামে দেওয়া গাছে আম ফলেছে, জাম ফলেছে। এটা খুবই আনন্দ দেয় যে বাবা মা তার গাছের মাধ্যমেই বেঁচে রয়েছেন। আমরা চাই এভাবেই সমাজের একদিকে যেন উপকারও হবে, বাবা মাও বেঁচে থাকবে অন্যদিকে। এই এই লক্ষ্য রেখেই আমরা দাদা অমিত মণ্ডল এখানে রয়েছেন, আমরা সকলে মিলে আমাদের এই কাজে আমাদের বন আধিকারিক, প্রাক্তন বন আধিকারিক জয়ন্তবাবু, জয়ন্তকুমার ধারাও অনেক সহযোগিতা করেছেন। সকলকেই ধন্যবাদ জানাই। ঠিক এই লক্ষ্য নিয়ে আমরা এই মায়ের স্মৃতিতেই এই কাজ দিচ্ছি।
নামটা বলে দিন একবার।
আমার নাম সুধীন মণ্ডল।
এখানে একটা ওই শ্রাদ্ধ অনুষ্ঠানে দেখছি যে গাছের চারা বিলি হচ্ছে, তা আপনি এটাকে কীভাবে দেখছেন?
হ্যাঁ, এটা দিচ্ছি মানে কি, এটা মানে মানুষকে একটা বিপ্লব ঘটায়। তা আমি জানি না আমাদের সুধীনবাবুর মা এত ভাগ্যবান, তিনি জীবনে প্রতিষ্ঠিত হয়েছে মানুষের লক্ষ্যে, তা তিনি আবার সবুজ বিপ্লব ঘটাতে চাইছে। মানুষ যে পরিবেশকে রক্ষার স্বার্থে মা যে ভূমিকা, সেই ব্রতী পালনে আজকে সুধীনবাবু এবং আমাদের দপ্তর থেকে কিছু চারা আমরা দিয়েছি, সেটা মানুষকে দেওয়ার জন্যে মানুষ সেই ফলন্ত গাছের আম খাক আর খাবে, আর সুধীনবাবু মায়ের নামে ধ্বনি দেবে, সে যেন আবার সগরিবে ফিরে আসতে পারে, এটি আমার কামনা।
ঠিক, আপনার
এবং আপনাদের এই প্রচারকে আমি ধন্যবাদ এবং নমস্কার জানাচ্ছি। এবং সুধীনবাবুর মা বাবা যেন যুগ যুগ ধরে এই গ্রামেই থাকে, আবার ফিরে আসে, এটি আমার কামনা।
আপনার নাম পরিচয় একটু বলে দিন।
হ্যাঁ, ও আমার নাম হচ্ছে জয়ন্ত কুমার ধারা, আমি এক্স রেঞ্জ অফিসার, বর্ধমান বিভাগে।
নাম পরিচয় একটু বলে দিন।